দাঁড়ান দাঁড়ান সেলিম ভাই, দাঁড়ান।
দাঁড়ান দাঁড়ান।
দাঁড়ান।
এই দেশের ভিতরে শ্রেষ্ঠ ধনী ও হতে গান মার যায় না বুঝে দে।
ঘরের লক্ষ্মী আমাদের, ওরে টুরিস্ট শত ভাই, ওরে পাহাড়ি বাঙালি নয়নের মণি, বলন ওদের সিরাজ ভাই, ওরে সুখে দুঃখে থাকবে কাছে, ওরে মেহমানদের কাছে যাই, ওরে ঢাকার মেহমান বলো বাইরের মেহমান, মন্ত্রীর সুপারিশে থাকবে আগমন। আসো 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 তোমরা আসো যতজন, ভালোবাসবো ভাসবো ভাসবো, ওরে জীবন আছে যতক্ষণ, ভালোবেসে যাব ওরে যুব সমাজ, ভালোবেসে যাব ওরে যুব সমাজ। ওরে বান্দরবানে ওরে রুপালি ঝর্ণায়, ওরে বান্দরবানে বলো রুপালি ঝর্ণায়, ভালোবাসবো বাসবো আমি বলো তোমার, ওরে ভালোবেসে যাব ভালোবেসে যাব, ঝর্ণাতে আসে যতজন, আদর করব করব হৃদয় আছে যতক্ষণ, ভালোবাসে যাব আমার মেহমানকে। আসো আসো বাবা রূপালী ঝর্ণাতে।